সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার বাবার যত ভিডিও আছে অথবা যে যত ছবি আছে ওইগুলো সব ডিলিট করে দেবেন। আমি সুইটি রবি চিঙ্গুর মেয়ে বলছি। আমার বাবা মারা গেছে, সবাই জানে, মিডিয়ারে সবাই জানে। তো মিডিয়ার থেকে আমার বাবা বেশি টাকা ইনকাম করতে পারেনি। সবাই তো ভাবতেছে অনেক টাকা ইনকাম করছে, আমরা বসে বসে খেতে পারবো। অনেকে প্রশ্ন করে তোমার বাবা তো অনেক টাকা পয়সা রেখে গেছে, ওইগুলো দিয়ে তোমার ভালোই চলবে। কিন্তু না, আমি তো জানি, আমি মেয়ে, আমি জানি। আর আমার বাবা যখন চিকিৎসা করছে, মিডিয়ার কোনো লোক আসেনি আমার বাবাকে হেল্প করার জন্য যে এক লাখ টাকা দিলাম কি দুই লাখ টাকা দিলাম, তোমার বাবা চিকিৎসা করো। তো এরকম বিষয়ে কেউ কিছু বলেনি। তো এখন মানুষ অনেকেই অনেক কথা বলে, তো অনেক টাকা পয়সা রেখে গেছে, বসে বসে খাওয়া যাবে, কিন্তু এটা ভুল কথা। কারণ আমি জানি, আমার ফ্যামিলি জানে, সবাই জানে, কিন্তু মানুষের যে মন্তব্যগুলো করে এগুলো ঠিক না। আর আমার বাবা সবাইকে আনন্দ, ভালোবাসা সবকিছুই দিছে। সো আমি চাই না যে আমার বাবার জন্য মানে অনেকে এইটা ওটা বলুক। সবাই যে যেখানে বসে আমার মানে কথা শুনবেন, হয়তো বা আমাকে দেখতেছেন, হয়তো বা আমি যাব, তো সবাই যেন বাবার জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আর আমার বাবা এমন একটা মানুষ ছিল যে সৎ পথেই বেশিটা চলতো। সবাই ভাবতো যে হ্যাঁ, মিডিয়ার যুগে গেছে, হয়তো বা আমার বাবা খারাপ কোনো বিষয় এটা ওইটা জড়াতো না। আমার বাবার ঘরে আমি একটা মেয়ে আছি, বাবা এটা জেনেই হয়তো বা কোথাও খারাপ চোখ দেয়নি, হয়তো বা খারাপ কোথাও যায়নি। বাবা খুবই ভালো একটা মানুষ ছিল। আমার বাবার প্রশংসা করি না, এরকম বলতে পারেন যে বাবা হয়ে মেয়ের বাবার প্রশংসা মেয়ে করতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু না, এরকম বিষয় না। আমার বাবার জায়গায় যে অন্য কেউ থাকতো, আমি ঠিকই একই ধরনের প্রশংসা করতাম। তো আমার বাবা খুবই একজন ভালো মানুষ ছিল। তো আমার বাবাকে দিয়ে অনেকেই অনেক কিছু হয়তো বা যখন বাবা শুটিং ছিল না তখন টাকা দেয়নি, পেমেন্টটা বাবা হাতে পায়নি। তো এইটা কি আমি বলতে পারবো যে ওই সময় বাবা পেমেন্ট দিছে হাতে? না, ওরকম দেয়নি। তখন কি আমার বাবা চলে নাই? চলছে। আবার যখন বাবা মিডিয়াতে কাজ করছে, পেমেন্ট পাইছে, তখন তো বাবা চলছে। তো এখন কি সেটাও বলতে হবে যে না, সেটা কত টাকা পেমেন্ট করছে, এটা ওটা, এইগুলো বিষয় না। বিষয় হলো মানুষের যে অনেক মন্তব্য করে, এইগুলো ঠিক না। মানে মিডিয়ারে করে, মেসেজে করে, এইটা ওইটা অনেক জায়গায় করে, কিন্তু এইগুলো বাবার নামে যে মারা গেছে তার নামে কেন এগুলো বলবে, আরে কেন এগুলো করবে? আমরা সবাই চাই তার আত্মা যেন আল্লাহ ভেস্ত নসিব করুক, এরকম বিষয় নিয়ে সবাই দোয়া করবে। তা না আছে উল্টাপাল্টা অনেক কমেন্ট করে, মেসেজ করে, এটা করে, আমার বাবাকে নিয়ে অনেকে ভিডিও করতেছে, কিন্তু এগুলো ঠিক না। মরা মানুষকে নিয়ে ভিডিও করাটা, ছাড়াটা এটা ভালো মনে করি না।